বন্ধুরা, সব কিছু প্ল্যান মাফিক ঠিকঠাকভাবে করলে তাহলে আপনারা আরামসে গিয়ে কুম্ভে স্নান করে আসতে পারেন। তো বলি আমি কীভাবে গিয়েছিলাম। তো প্রথমে শিয়ালদা স্টেশন থেকে আমি গিয়েছিলাম কলকাতা স্টেশন। তারপর চার বন্ধু মিলে অনেক আনন্দ করতে করতে, মজা করতে করতে প্রতাপ এক্সপ্রেসে করে রাত 10টা 45-এ ট্রেনে করে আমরা গিয়েছিলাম পরের দিন 11:30টার সময় প্রয়াগরাজ জাংশনে। তো জাংশন থেকে বেরিয়ে আমরা রীতিমতো একটি টোটো নিয়ে 50 টাকা করে ভাড়া নিয়ে আমরা গিয়েছিলাম 3 কিলোমিটার দূরে আমাদের হোটেল রামকৃষ্ণ। এই হচ্ছে হোটেল, মাত্র 1300 টাকা। যদিও সারা বছরই কিন্তু এই হোটেলের রেট সেম থাকে। 1300 টাকায় এত বড় রুম। তার পাশাপাশি ওই হোটেলেরই খাওয়া দাওয়া 150 টাকা করে থালি। এই যে থালিটা ভেজ থালি, এটা মাত্র 150 টাকা। খাওয়া দাওয়া সারার পর আমরা ওই টোটো করেই একদম ভিড় ঠেলতে ঠেলতে, জ্যাম ঠেলতে ঠেলতে আমরা গিয়ে পৌঁছেছিলাম প্রয়াগরাজ, যেখানে সঙ্গম। তো আমাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি, শুধু একটু জ্যামে অনেকটা সময় কেটে গেছিলো। তো যাই হোক, এই হচ্ছে পিপাপুল। পিপাপুল টপকে আমরা সেক্টর 18-এর আখাড়াগুলোর পাশ দিয়ে, যেখানে নাগা সাধু এবং আরও সমস্ত রকমের বড় বড় সাধুদের আখাড়া, তো সেই আখাড়ার পাশ দিয়ে আমরা ওপরে রেল ব্রিজের তলা দিয়ে আমরা সব সাধুদের দেখতে দেখতে এবং লাখো লাখো মানুষের মানে পথ চলা দেখতে দেখতে আমরা সোজা এসে পৌঁছালাম সঙ্গমের কাছে। আর যখন আমরা সঙ্গমে পৌঁছালাম তখন সূর্যাস্ত হয় হয়, মানে জাস্ট ঘড়িতে বাজে 6টা। তো সঙ্গমটা এত সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল। তো আমরা পিপাপুল টপকে এবং চারিদিকের আনন্দ উৎসবের মধ্যে নিজেদেরকে হারিয়ে গিয়ে নাচা গানা আনন্দ করতে করতে শরীর গরম করে নিয়ে আমরা ঠিক 7:30টার সময় নামবো জলে sahi snan করতে এবং পুণ্য স্নান করতে। তো আমার মধ্যে দেখতেই পাচ্ছেন আনন্দের আর কি শেষ নেই। তো এই হচ্ছে সেই সঙ্গমের সেই মুহূর্ত এসে গেছে, যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটে নদীর জলের সঙ্গমস্থলে আমি গিয়ে এই পুণ্য স্নান করলাম, এই ডুব লাগালাম। এবং তারপরে বাড়ির লোকেদের জন্য এবং প্রিয় মানুষদের জন্য কিন্তু জল নিয়ে যেতে ভুলিনি। সেখানে জল নিয়ে গিয়ে তারপর আমরা সব বন্ধুরা মিলে কপালে শ্রীরাম লিখে এবং আনন্দ মজা করতে করতে ঠিক তার পাশেই আকবর কেল্লা আছে, সেটা দেখে নিয়ে, শুধু আকবর কেল্লা নয়, আকবর কেল্লার পাশে আবার পাতালপুরি মন্দিরও আছে, সেটা দেখলাম এবং আরও অনেক 3-4টে মন্দির দেখে আমরা সেখান থেকে একটা টোটো করে 20 টাকা ভাড়া দিয়ে চলে এলাম চুঙ্গি মোড়। এই হচ্ছে চুঙ্গি মোড়। এখান থেকে আবার একটা টোটো করে আনন্দ মজা করতে করতে চলে গেলাম সিভিল লাইন বাস স্ট্যান্ড, যেখানে আমরা নিয়েছিলাম রুম। তো এসে রাত্রিবেলা 12টার সময় আবার চা খেলাম। তারপরের দিন সকালবেলা ফের একটি টোটো বুক করলাম। টোটো বুক করে সোজা চলে গেলাম আবার মেলাতে। মেলাতে গিয়ে নাগরদোল্লা, ইলেকট্রিক দোলনা, ময়ূর এইসব দেখতে দেখতে ভিড় ঠেলতে ঠেলতে আবার চলে আসলাম সঙ্গমে। সঙ্গমে এসে ডুব লাগালাম। ডুব লাগিয়ে শেষবারের মতো গঙ্গা মাকে প্রণাম জানিয়ে আমরা সোজা চলে এলাম আখের রস খেতে খেতে স্টেশনে। স্টেশনে এসে সঙ্গে সঙ্গে আমরা টিকিট কেটে উঠে পড়লাম আমাদের কামরায়। উঠে পড়ে শেষবারের মতো একদম মেলাকে দেখতে দেখতে ট্রেন থেকে আমরা প্রয়াগরাজকে বিদায় জানালাম এবং চলে আসলাম হাওড়া স্টেশনে। টাটা।